আনফর্চুনেটলি গতকালকে আমাদের এখানে দুজন রোগী মারা গেছেন। আজকে আপনার ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটালে আজকে উনচল্লিশ জন রোগী ভর্তি আছেন এবং প্রতিদিনই দশ পনেরো জন করে নতুন রোগী ভর্তি হচ্ছেন। আনফর্চুনেটলি গতকালকে আমাদের এখানে দুজন রোগী মারা গেছেন। তো দুজন রোগীরই ডেঙ্গু ছাড়াও আরও তাদের বেশ কিছু কোমরবিডিটি ছিল। বিশেষ করে আপনার একজন রোগী আপনার ডেঙ্গুর সাথে মাথায় ব্রেন ইনফেকশন হয়েছিল, এনকেফালাইটিস ছিল। আরেকজন পেশেন্টের আপনার মহিলা পেশেন্টটা গতকালকে রাতে মারা গেছেন। ওনার আপনার ডেঙ্গুর পাশাপাশি তার আগে থেকে কিডনির সমস্যা ছিল, তো এই সমস্যাটা তার অ্যাগ্রাভেট হয়েছে এবং ডেঙ্গুও ছিল। এই জটিলতার কারণে দুজন রোগী মারা গেছে। বাট অন্যান্য
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
পেশেন্টরা মোটামুটি স্টেবল আছে। তো সার্বিকভাবে চিকিৎসকরা আপনার চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। আমাদের ন্যাশনাল গাইডলাইন অনুযায়ী আমরা ডেঙ্গু যে ট্রিটমেন্ট প্রোটোকল সেটা আমরা মেনটেন করতেছি।